দাদারা কেমন আছেন আপনারা? দাদা আমি জানি আপনারা ভালো আছেন, আমি কিন্তু ভালো নেই দাদা, কারণ বাংলাদেশ থেকে মানুষ আসছে দলে দলে আমাদের কলকাতা দখল করতে, আমাদেরকে একদম শেষ করে দিতে আসছে। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো কি কি নিয়ে আসছে বাংলাদেশের মানুষ। চলেন আমাদের সাথে। এই যে দাদা দেখতে পাচ্ছেন, ওই যে একজন বাংলাদেশ থেকে আসছে, আমি আপনাদেরকে দেখাবো এখন দাদা উনারা কি কি নিয়ে আসছে। হ্যাঁ তো দাদা আপনি কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ।
বাংলাদেশ। দাদা আপনি এত খুশি কেন আমাদেরকে জানাবেন?
খুশি হওয়ার কারণ এই যে দেখতে পারতেছেন, আমরা এখানে একটা বাস, ওইখানে একটা বাস রেখেছি, এগুলো সব বাংলাদেশের বাস।
বা এক মিনিট এক মিনিট আমাকে বলতে দিন আমাকে। দাদারা আপনি দেখতেই পাচ্ছেন উনারা কত বড় বড় বাস। এই, এই ক্যামেরাম্যান বাস দেখাও, বাস দেখাও। এই যে এখানে আছে, ওই পিছনে আছে, এগুলো এগুলো দেখাও, এগুলো দেখাও, ওই সামনে এগুলো দেখাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এদিকে এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। তো দাদা এই যে এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আমি হলো আপনাকে যা শিখিয়ে দিব আপনি তাই বলবেন। হ্যাঁ, এই বাসগুলো কেন এনেছেন?
বাসগুলো এনেছি কলকাতার লোকদের দেবো বলে।
চিন্তা করা যায় দাদারা, দেখছেন বাংলাদেশ থেকে চলে আসছে আমাদের কলকাতার মানুষদেরকে বাস দিবে বলে, মানে মানুষরা কোথায় যাবে? বাংলাদেশের হুমকিতে কিন্তু আর থাকা যাচ্ছে না দাদা। আমি ওনার সাথে আরো কথা বলছি, আপনারা দেখেন কি বলে উনি। দাদা এই বাসগুলো আপনারা কেন এনেছেন কলকাতায়?
কলকাতার লোকদের দেবো বলে।
মানে বুঝতেছি না, আপনি কোথা দিয়ে দিতে চাচ্ছেন এই বাসগুলো?
না, তাদেরকে দেবো ঘর বাড়ি বানানোর জন্য,
ঘর না দাদা, আমি আপনাদেরকে এখানে একটা জিনিস নোটিস করি, এই এই বাসগুলো আপনি বলবেন যে এগুলো ঘর বাড়ির জন্য না, এটা তাদের পিছন দিয়ে দেওয়ার জন্য আনা হয়েছে, ঠিক আছে? আপনি হাসবেন না দাদা, হাসবেন না। কেন হাসতেছেন দাদা? দাদা আমার কথা বুঝেন, হ্যাঁ আপনি এইভাবে বলেন। দাদা তাহলে এই বাসগুলো আপনি ক্যামেরাম্যান কাট করেছে তো? হ্যাঁ দাদা, তাহলে এই বাসগুলো আপনি কেন এনেছেন?
তাদেরকে পিছন দিয়ে দেবো বলে।
হ্যাঁ এখন ঠিক আছে। তো আমি আপনাদেরকে জানাই যে বাসগুলো আনছে এগুলো, একটু ক্যামেরাম্যান দূরে যাও, একটু দূরে যাও, একটু দেখাও। হ্যাঁ এই যে একটু এদিকে আসো, একটু এদিকে আসো, বেশি একটা মোটা না তো, আমার দিকে ধরো ক্যামেরা, আমার দিকে ধরো। এগুলো কলকাতার মানুষের পেছন দিয়ে খুব তাড়াতাড়ি চলে যাবে, বুঝছেন তো? উনি কিন্তু বলেছিলেন যে এই বাসগুলো কলকাতার মানুষের পেছন দিয়ে দেওয়া হবে। তো আপনারা সবাই তেল নিয়ে রেডি থাকুন। দাদা তাহলে কখন দিবেন?
এই তো আজকালকের ভিতরেই দেওয়া হবে।
আজকালকের ভিতরে দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি চাচ্ছেন কি এখন আমাকে দিয়ে শুরু করতে?
হ্যাঁ হ্যাঁ।
এই চলেন, কারণ উনি চাচ্ছেই আমাকে দিয়ে শুরু করতে। আমি এখন এখান থেকে চলে যাব। এই ক্যামেরাম্যান দৌড়াও।